বন্ধুরা, আজকে যাচ্ছি সাভার নবীনগর স্মৃতিসৌধ। তো আজকে যাচ্ছি, আজকে আমরা এখানে ঘুরে দেখব পুরা স্মৃতিসৌধটা আজকে ঘুরে দেখব। আমি আজকে এই প্রথম আসছি। এই যে আমরা আসছি, এই পারে নামছি, এখান থেকে এই যে ওভারব্রিজ, ফুট ওভারব্রিজ পার হয়ে ওপারে যাব। তো এটা নবীনগর সাভারে অবস্থিত এই স্মৃতিসৌধ। এটা প্রত্যেক রোজই খোলা থাকে, তো 5টা পর্যন্ত আপনারা এখানে ঘুরতে পারবেন। তো আমরা আজকে আসছি ঘোরার জন্য, তো সাথে থাকুন, আপনারা দেখানোর চেষ্টা করতেছি এখানের সেই স্মৃতিসৌধের ভিতরে কি আছে এবং এর তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। তো সাথেই থাকুন। এই যে মেইন গেট, ওই এটা সেকেন্ড গেট, আর একটা মেইন গেট আছে, মেইন গেটটা বন্ধ থাকে, বড় ধরনের অনুষ্ঠান ছাড়া এটা খোলা থাকে না। এই গেট দিয়েই ঢুকতে হবে। ঢুকেই এখানে এই যে ডান দিকে কিছু, ডান দিকে এবং এই পাশে কিছু রুম আছে যেখানে ভিআইপিরা এসে এখানে রেস্ট নেয়। তো এটা একটা আমাদের ঐতিহাসিক প্লেস এই স্মৃতিসৌধ। তো সেই ক্ষেত্রে এখানে বিদেশি যারা রাষ্ট্রপ্রধান, যারা সরকারিভাবে সরকারি নিমন্ত্রণে বাংলাদেশে যারা আসে, তারা প্রত্যেকেই এখানে একটা আমাদের ইয়ের ভিতরে পড়ে যে এখানে আসবে, এটা একটা এই রাষ্ট্রীয় একটা শিষ্টাচার, যে রাষ্ট্রীয় একটা আচারের অন্তর্ভুক্ত, যে এখানে সবাই এসে স্মৃতিসৌধ শ্রদ্ধা নিবেদন করবে, এটা একটা রাষ্ট্রীয় একটা মানে রাষ্ট্রীয় একটা নিয়ম। তো অতিথিগণ নিজ হাতে এখানে স্মারক বৃক্ষরোপণ করবে, এখানে একটা স্বাক্ষর দিবে এবং একটা গাছ রোপণ করবে। এটা হলো আমাদের এই সরকারি নিয়ম। তো এই স্মৃতিসৌধের প্রথম নির্মাণ কাজ শুরু হয় 1978 সালে এবং নির্মাণ শেষ হয় 1982 সালে। এর যে মেইন যে স্তম্ভ, এটার সর্বোচ্চ উচ্চতা হলো 150 ফিট। 150 ফিট মানে 45 মিটার দৈর্ঘ্য। তো এর নকশা প্রণয়ন করেছেন সৈয়দ মাইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধের নিহতদের 10টি গণকবর আছে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশে সফরে আসলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে আসে, এটা সরকারি নিয়ম, আগেই বলেছি। তো এখানে 108 একর জমির উপরে নির্মিত একটি সবুজ বলয়, 7টি মিনার রয়েছে। তো চলুন আমরা একটু সামনে গিয়ে মিনারগুলো দেখব। এখানে এখানে সুবিশাল সবুজের সমারোহ, সবুজের বলয় এক কথায়, সব দিকেই সবুজ এবং সুন্দরভাবে নকশা করা হয়েছে। এখানে ঢুকলেই আমরা আপনার প্রাণ জুড়িয়ে যাবে। এখানে আসলে শহীদদেরকে স্মরণীয় করে রাখার জন্য এই স্মৃতিস্তম্ভ। তো এখানে ওই যে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি এখানে ৭টি মিনার রয়েছে। তো আমরা আর একটু সামনে গেলে এই যে ৭টি মিনার রয়েছে এখানে। তো আমি একটু আপনাদের ইনফরমেশনের জন্য জানাচ্ছি, এখানে ৭টা মিনার রয়েছে, ধারাবাহিকভাবে ৭টি পর্যায় নির্দেশ করে, এক একটা মিনার এক একটা নির্দেশ করে। তো ১৯৫২ সালের ভাষা আন্দোলন, এটা একটা স্তম্ভ। ১৯৫৪ সালের যুক্তফ্রন্ট নির্বাচন একটা, ১৯৫৬ সালের শাসনতন্ত্র আন্দোলন, এটা একটা মিনারের একটা নির্দেশনা। ১৯৬২ সালের শিক্ষা আন্দোলন, এটাও একটা নির্দেশনা। এবং ১৯৬৬ সালের ৬ দফা আন্দোলন, এটা আর একটা নির্দেশনা। তো ১৯৬৯ সালের গণ অভ্যুত্থান, এটা হলো ৬ নম্বরের নির্দেশনা। এরপরে যে ৭ নম্বর সর্বশেষ, এটা হলো আমাদের ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের নির্দেশনা। এই ৭টি নির্দেশনা নিয়েই এখানে ৭ জোড়া স্তম্ভ আছে, পিলার আছে। তো এটা মিলে এই শহীদ মিনার। তো এখানে আমরা আজকে আসছি ঘুরতে, তো দেখি এখানে কি আছে। দেখেন এই যে বাম পাশে সুবিশাল লেক, দেখতে অনেক সুন্দর এই লেকটা। তো এখানে এসে সবাই আসলে বিকালবেলা সবাই এখানে ঘুরতে আসে, এসে এখানে বসে থাকে, আড্ডা মারে, দেখে, এবং এখানে সময় কাটানোর একটা সুন্দর একটা জায়গা। তো আজকে আবহাওয়া খুবই ভালো ছিল, তাই আজকে আমাদের ইয়াতে কোনো সমস্যা হয় নাই, বৃষ্টি নাই এবং পরন্ত বিকেলবেলা রোদ নাই, তো দেখতে খুবই ভালো লাগতেছে। এখন আমরা ঘুরে ঘুরে দেখবো, এই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে এখানে, এখানে সবাই এসে ছবি তুলে, জায়গাটা স্মরণীয় করে রাখার জন্য সবাই ছবি তুলে নিয়ে যায়। তো আমরা এখানে এই যে একটু সামনে গিয়ে কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এই যে আজকে আমার সাথে আছে রানা, রাসেল রানা, ও আমার সাথে, ও এই এলাকার পরিচিত, ওর সাথে এসেছি। তো এখানে 10টা গণকবর আছে এইখানে, শহীদদের গণকবর, এবং এখানে একটা এরিয়া আছে যেখানে ওই যে বিদেশিরা এসে এই গাছ রোপণ করে, যার যার নামে রাষ্ট্রপ্রধান এরা আসে এবং এক একজনের নামে স্মারকলিপি হয় এবং স্বাক্ষর প্রদান করে এবং একটা করে বৃক্ষরোপণ করে থাকেন। তো এই যে দেখুন কাছ থেকে এখন কত সুন্দর এই স্তম্ভগুলো। তো এটা আমাদের গর্ব, একটা স্মৃতিসৌধ আসলে বাংলাদেশের একটা অহংকার।
হাই বন্ধুরা, আজকে আমরা এই যে এখানে আমি আর এই যে রাসেল, আমরা এখানে আসছি।
আসসালামু আলাইকুম।
রাসেল, আমরা আজকে এই যে স্মৃতিসৌধে এখানে যে ঘুরতে আসলাম, তোমার কেমন লাগতেছে?
আসলে স্মৃতিসৌধ অনেক সুন্দর একটা জায়গা, আর এটা হচ্ছে স্মৃতিস্তম্ভ।
সুন্দর একটা জায়গা, দেখতে অনেক সুন্দর। হ্যাঁ,
এইখানে আসলে সবাই আসা উচিত, একবার দেখা উচিত, খুব সুন্দর জায়গা।
দেখা উচিত। বাংলাদেশের যে একটা স্মৃতি স্তম্ভ, এটা যে সুন্দর করে বানানো আছে, আসলে না আসলে বোঝা যাবে না যে আসলে এটা কি।
না,
তো আজকে এই যে বিকেলবেলা খুবই সুন্দর একটা পরিবেশে আমরা এখানে আসছি ঘুরতে। তো আপনাদের সাথে আসলে ভিডিওটা শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। তো দেখুন এখানে সৌন্দর্য এবং কি এটা বানাচ্ছে এবং এটার সম্বন্ধে তথ্য আমরা আপনাদেরকে দিব। এখানে যে যে আসে গাছ লাগায়, মানে মানে যে যত নাম করা লোক আসে এখানে আসবে, আসে যে কোনো একটা একটা গাছ লাগাবে, গাছের নেম প্লেটগুলো এখানে আছে, এই তো।
হ্যাঁ, ওয়ার্ল্ডের যেই আসুক। হ্যাঁ হ্যাঁ,
আর সামনে কি হেলিপ্যাড,
হেলিপ্যাড, দুইটা হেলিপ্যাড আছে।
ওইখানে কি ওইখানে
ওইটা হচ্ছে আগে ওই পাশটা উপরে স্মৃতিস্তম্ভ ছিল।
ও আগে আগে ওইখানে স্তম্ভটা ছিল,
হ্যাঁ, ওইখানে সবাই ফুল দিত।
এখন ওইখানে নিয়ে গেছে।
হুম।
এইদিকে সুন্দর একটা লেক, নাইস। আবহাওয়াটা সেই কইলাম না, এই টাইমে আসলে ঠিক আছে।
এই টাইমে আসলে স্যার একটু ভালো লাগে, ফিলটা ভালো লাগে। তেমন একটা নামে না।
এটাও একটা আর উপরেও একটা আছে।
হ্যাঁ স্যার, উপরটা হলো মেন, তারপরে এটা যদি অতিরিক্ত হেলিকপ্টার আসে তখন এইখানে নামে।
হ্যাঁ,
নিচে দেখি।
দেখছি এই উপর একটা হেলিপ্যাড, এই তো। তো আজকে বন্ধুরা আমরা আসছিলাম এই যে স্মৃতিসৌধ দেখার জন্য, তো ভালোই লাগলো। তো আপনারাও চাইলে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা, একটা ঐতিহাসিক হিস্টোরিক্যাল প্লেস। সবাই ইচ্ছে করলে আসতে পারেন এবং দেখতে পারেন এখানে সৌন্দর্য এবং এখানে আসলে কি জন্য এত স্থানীয় একটা নাম করা জায়গা। তো আমরা আজকে এই স্মৃতিসৌধ থেকে আমি আসছিলাম, আমার সাথে রাসেল আসছিল। তো আমরা আজকে এই স্মৃতিসৌধের মাঠ থেকে, এই যে আমরা এখান থেকে আমরা আজকে আপনাদের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।